নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো তিতা করলার দারুণ টেস্টি একটি রেসিপি। আপনারা তো উচ্ছে করলার ভাজি বা তরকারি অনেকেই খেয়েছেন, কিন্তু এই রেসিপিটি সম্পূর্ণ আলাদা। ভাতের পাতে পাতলা মুসুরির ডাল আর সাথে এই রেসিপি হলে আপনারা সম্পূর্ণ ভাত এটা দিয়েই খেয়ে নিতে পারবেন। তো দেখুন, আজকের এই রেসিপির জন্য আমি দুটো করলা এইরকম লম্বালম্বিভাবে কেটে দানা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে করলা নিয়েছি, আপনারা উচ্ছেও নিয়ে নিতে পারেন। এরপর করলাগুলো 80% মতো সিদ্ধ করে নেব। এখানে কিন্তু করলা 80 থেকে 90% মতোই সিদ্ধ করতে হবে, পুরোপুরি সিদ্ধ করা যাবে না। আর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে দেব ঢাকা, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আর এই যে দেখুন, করলাগুলো 80% মতো সিদ্ধ করে তুলে নিয়েছি আর তুলে হাত ছোঁয়া ঠান্ডা করে নিয়েছি। এরপর এই করলা থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা এইভাবে চেপে বের করে নেব।
এইভাবে যদি জল বের করে নেওয়া হয় তাহলে করলার তিতা ভাব অনেকটাই কেটে যায়। তবে যদি কেউ বলে থাকে যে করলা বা উচ্ছে একদমই তেতো লাগবে না, তাহলে কিন্তু সে ভুল বলে থাকে। কারণ করলা বা উচ্ছের তেতোটাই হচ্ছে বৈশিষ্ট্য। যদি তেতোটাই না থাকে তাহলে তার কোনো বৈশিষ্ট্যই থাকবে না। তবে এইভাবে চেপে যদি জল বের করেন তাহলে অনেকটাই কম তেতো লাগবে।
আর এই যে দেখুন, করলার যে এক্সট্রা জলটা ছিল সেটা আমি ঝরিয়ে নিয়েছি। এরপর বেসনের একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। কিছুটা পরিমাণ কালো জিরে আর জোয়ান। জোয়ানটা আমি একটু ঘষে দিয়ে দেব।
আর দিয়ে দেব 1 চিমটে পরিমাণে বেকিং সোডা। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনারা অনেকেই বুঝে গেছেন যে আমি আজকে কি বানাতে চলেছি। আজ আমি বানাচ্ছি করলার পকোড়া। আপনারা কে কে করলার পকোড়া খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এই যে দেখুন, বেসনের ব্যাটারটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি ঘনত্বটা বেশ এই রকম রেখেছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। আর এই পকোড়া মুচমুচে করার জন্য আমি এখানে আরও একটা উপকরণ এড করব, তো স্কিপ না করে দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন।
এরপর করলার পকোড়াগুলো বানিয়ে নেব। তার জন্য তেল ভালো মতো গরম করে নিয়েছি। আর এই যে বেসনের ব্যাটারের মধ্যে আমি একটা উপকরণ এড করব বলেছিলাম, সেটা হচ্ছে গরম তেল। আমি এই কড়াই থেকে কিছুটা পরিমাণ গরম তেল তুলে এই বেসনের গোলার মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু কোনো হাতা বা চামচের সাহায্যেই করবেন। এরপর যে করলাগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো এই বেসনের গোলায় চুবিয়ে গরম তেলে দিয়ে দেব। আর এখানে ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে,
তা না হলে পকোড়াগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর মুচমুচে হবে না। তাই লো ফ্লেমে একটু ধৈর্য সহকারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন, পকোড়াগুলো আমি বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। বন্ধুরা, এই করলার পকোড়াগুলো ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগে, তো আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আপনারা আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে।
তো আমার আজকের এই করলার পকোড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি ছোট বড় সবার খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা।
আবারও দেখা হবে অন্যদিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে।